বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি, অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে দীর্ঘ কয়েক মাস ধরে বা কয়েক বছর যাবৎকাল সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা, প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা সহ্য করতে হয়েছে কিংবা যে কোনো ক্ষেত্রে নানা রকম দিক থেকে একটা অসফলতা আপনি পেয়ে যাচ্ছিলেন। তবে এরপর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই সমস্ত জায়গায় পরিবর্তন আসতে চলেছে। কেননা বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়তো অলরেডি জেনে গেছেন যে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ষোলোই অক্টোবর, সতেরোই অক্টোবর এবং আঠেরোই অক্টোবর থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যখন রবি তথা সূর্য বৃশ্চিক রাশির জন্য হচ্ছেন উচ্চস্থ বা তুঙ্গি, ঠিক তখন থেকেই বৃশ্চিক রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবে। ফলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য সৃষ্টি হবে পাঁচটি যোগ। অন্যদিকে সতেরোই অক্টোবর একাদশী তিথি থেকে আগামী ধনতেরাস এই সময়কালের মধ্যে শুক্র হতে যাচ্ছে বৃশ্চিক রাশির জন্য তুঙ্গি। বৃশ্চিকের চতুর্থভাবে অবস্থান করার কারণে বৃশ্চিকের ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ তথা মালব্য যোগ, যার প্রভাবে বৃশ্চিক রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকেই। মালব্য যোগের প্রভাবে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে পথ চলার গতি, রীতি, নীতি কিংবা লাইফস্টাইল অনেকটাই বদলে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। তাই প্রথম পরিবর্তনটি হলো এক, বাড়িতে নতুন কোনো জিনিস বা নতুন কোনো আসবাবপত্র কেনার বা নতুন করে কোনো বাড়ি তৈরি বা গাড়ি কেনার অপেক্ষা বা স্বপ্নে যারা দীর্ঘদিন ধরে বসেছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি প্রথমত পূরণ হতে দেখতে পাওয়া যাবে। ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন বা বাড়ি কেনা বা গাড়ি কেনার স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি একের পর এক পূরণ হতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। দুই, পারিবারিক বাস্তু দোষ এরপর দূর হয়ে যাবে, যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি কিন্তু এরপর চলে যাবে। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা পেয়ে যাচ্ছেন, কিংবা যে কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তে গিয়ে আপনি আটকে যাচ্ছিলেন, একেবারে শেষ মুহূর্তে গিয়ে আপনি বাধা পেয়ে যাচ্ছেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে, যার প্রভাবে পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। যে কোনো জায়গায় একের পর এক সফলতা প্রাপ্ত করতে পারবে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির মানুষরা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বাবা কিংবা মায়ের কিংবা পরিবারের কোনো বয়স্ক ব্যক্তিত্বদের স্বাস্থ্যের জায়গায় যে প্রবলেম, স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গার সমস্যা, সেই জায়গার প্রবলেমগুলি এরপর বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো সম্পর্কের ক্ষেত্রে এরপর পরিবর্তন আসতে চলেছে। বিবাহ হোক, প্রেম হোক, ভালোবাসার সম্পর্ক হোক, বাবা মায়ের সম্পর্ক হোক কিংবা সন্তানদের সাথে সম্পর্ক হোক, যে কোনো প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি সম্পর্কের ক্ষেত্রে এরপর পরিবর্তন আসতে চলেছে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে একের পর এক সফলতা লাভ করতে পারবেন। সম্পর্কের মধ্যে যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব কিংবা মানিয়ে নেওয়ার যে সমস্যাগুলি চলে আসছিল, এরই পাশাপাশি বিবাহিত জীবনে অর্থাৎ শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা এই সমস্ত ক্ষেত্রেও যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বিদেশ যাত্রার পথে আসছে পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রা করতে চাইছিলেন, বাড়ির বাইরে কোনো জায়গায় যেতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। আর আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন, যার মারফত আপনি এরপর এগিয়ে যেতে পারবেন, যার মারফত আপনার জীবনে অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু লাভ করতে পারবেন। এরপর থেকে এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ আসছে। যে কোনো জায়গা থেকে আপনি একের পর এক সফলতা প্রাপ্ত করতে পারবেন। চাকরি, কর্ম, ব্যবসা যেমন সফলতা রয়েছে, ঠিক তেমনই ক্রীড়া জগতে, খেলাধুলার জায়গায়, সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রত্যেকটি জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে এরপর বিস্তার করতে পারবেন, পারফরমেন্সগুলিকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। আর আগামী সময়কালের মধ্যে ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যাবে। নতুন ব্যবসা থেকে শুরু করে পুরাতন ব্যবসার ঝামেলাগুলিকে দূর করতে পারবেন। যারা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এরপর পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলি দূর হয়ে যাবে। যে কোনো মাধ্যম থেকে আপনি এগিয়ে যাবেন, যে কোনো দিক থেকে প্রচুর পরিবর্তন আসতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে যে কোনো কাজকর্মে, সরকারি বেসরকারি অফিসের যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা সঠিকভাবে মনটাকে এরপর বসাতে পারবেন। মনটা যে এতদিন বসছিল না, চঞ্চল হয়ে যাচ্ছিল, মনোযোগশীল হতে পারছিলেন না, এরপর কিন্তু মনোযোগটা সঠিকভাবে বসাতে পারবেন, এরপর কিন্তু সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে মনের মতো সফলতা প্রাপ্ত করতে পারছিলেন না, এরপর সেই জায়গায় নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। আপনার ভাগ্য এরপর আপনার অনুকূলে আসছে, এক স্বর্ণালী যুগ শুরু হতে যাচ্ছে। ব্রহ্মাণ্ডের শক্তি এরপর আপনার পক্ষে, আপনার বিজয় নিশ্চিত। আপনার যোগ্যতাগুলি দীর্ঘদিন অপেক্ষার পর স্বীকৃতি পেতে চলেছে। এরপর আপনি কিন্তু একের পর এক সফলতা প্রাপ্ত করতে পারবেন। এতদিন যারা আপনাকে টিটকিরি দিত, আপনার ব্যর্থতা নিয়ে উপহাস করত, আপনাকে অপমান করত, তারাই এখন আপনার সাফল্য দেখে সম্মানের সহিত হাততালি দেবে এবং আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। এখন আপনার খ্যাতি ছড়িয়ে পড়বে চারিদিকে। আপনার ছোটো ছোটো চেষ্টা এরপর বড় বড় পরিবর্তন আনার চেষ্টা করবে, যা আপনার চারপাশে মানুষকে বিস্মিত করে তুলবে এবং তাদেরকে অনুপ্রাণিত করে তুলবে। আপনার মুখের কথার জাদুর মাধ্যমে অনেক অনেক কাজের সমাধান করতে পারবেন। অনেক জায়গা থেকে নতুন নতুন কাজের সুযোগ সুবিধা আসতে চলেছে। এখন পরিস্থিতি আপনার দিকে মোড় নিয়েছে, যেখানে আপনার কথায় জাদু থাকবে। আপনার বলা প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত প্রতিটি মানুষকে মুগ্ধ করে তুলবে। সেটা চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা পড়াশোনা, কিংবা সম্পর্কের জায়গায় যে কোনো ক্ষেত্রেই হোক। আর এতদিন যারা আপনাকে অবহেলা করতো, অপমান করে খুশি ছিল, এখন তারাই আপনার প্রশংসা করবে কিংবা আপনার গুণগান গাইতে বাধ্য হবে। শত্রুর পরাজয়, জীবনে নতুন আলোর আগমন। যখন ভাগ্য সফলতার পথে বাঁক নেয়, যখন সময় আপনার পক্ষে আসে, তখন সবার আগে তারাই প্রথম কাঁপে যারা আপনাদের পথে কাঁটা বিছিয়েছিল, যারা আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, আপনার বিনাশ চেয়েছিল। কারণ এখন সময় বুঝতে পেরেছে বা এখন তারাও বুঝতে পেরেছে যে যাকে এতদিন দুর্বল মনে করেছিল, যার ক্ষমতাকে এতদিন তুচ্ছ জ্ঞান করতো, তারাই এখন বা আপনি এখন সেই সমস্ত কিছুকে পরাজিত করে একের পর এক জয়লাভ করতে পারবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা।
জীবনের সমস্ত বন্ধ দরজা খুলতে চলেছে, যা আপনার জীবনের নতুন পথ তৈরি করবে। আপনি এরপর হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। বন্ধ ভাগ্যের দরজা খুলে যাবে নতুন করে। যেই সম্পর্কগুলি আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, যে সমস্ত চাকরি বা সফলতার আশাগুলি আপনি ছেড়ে দিয়েছিলেন, সেই সমস্ত সম্পর্কগুলি, সেই সমস্ত সফলতাগুলি নতুন করে প্রতিষ্ঠা প্রাপ্তি হবেই। যেই স্বপ্নগুলি আশা এতদিন ছেড়ে দিয়েছিলেন, সেই স্বপ্নগুলি প্রায় শেষ হয়ে গিয়েছিল, সেগুলি এখন নতুন করে আশার আলো জ্বেলে উঠবে। তাই উঠুন, জাগুন, নিজের লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যান। এখন সময় এসেছে বৃশ্চিক রাশির। আপনি সেই ব্যক্তি যিনি সমস্ত পরাজয়কে এরপর জয় করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো নতুন দিগন্তের উন্মোচন হবে এবং বেশ কিছু ঐতিহাসিক সিদ্ধান্ত এবার আপনার জীবন বদলে দেবে। আগামী সময়কালের মধ্যে আপনার প্রতিভা, প্রচেষ্টা এবং আত্মসম্মান সবাই কিন্তু এরপর গুরুত্ব দিতে চলেছে। যে কোনো ক্ষেত্রে আপনি একের পর এক সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। ব্যবসা হোক, চাকরি কিংবা কর্মজগতে প্রত্যেকটি বাধাগুলি ধীরে ধীরে দূর হয়ে যাবে। ব্যবসায় আসা বাধাগুলি কেটে যাবে এবং ব্যবসায় অগ্রগতির নতুন পথ খুলে যাবে। ব্যবসার জায়গায় এরপর সুযোগ আসবে, লাভ ও মুনাফা বাড়তে থাকবে। চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন এবং কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য সময় এবং সুযোগ সবই আসবে একেবারে নতুনভাবেই। আগামী সময়কালের মধ্যে আপনার লাভ হরস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রেম হোক, দাম্পত্য, প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তন থাকবে। অন্যদিকে স্টুডেন্ট হরস্কোপের ক্ষেত্রেও শুভ পরিবর্তন আসছে। অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। পড়াশোনার জায়গায় নিজেদের যোগ্যতা অনুযায়ী এবার সঠিকভাবে সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা স্কুল কলেজের পরীক্ষার ক্ষেত্রেও একের পর এক সফলতার সাক্ষী হবেন। অন্যদিকে মানি হরস্কোপটা অর্থাৎ অর্থনৈতিক দিকটা বৃশ্চিকের মানুষের এতদিন যে সমস্যা, এতদিন যে ডামাডোল সৃষ্টি হয়েছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অর্থভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কোনো জায়গা থেকে lottery, share market, mutual fund থেকে, স্টক মার্কেট থেকে অর্থ প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন সুপ্রিয় বৃশ্চিক রাশির মানুষরা। জয় শনিদেব, জয় হনুমান।